যে কথা ঠিক আছে কিনা। মাশাআল্লাহ ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই দেন খুব ভালো প্যানেলের কবুতর, কোনো ফাঁকা নেই ভাই।
কিরকম যাচ্ছেন ভাই?
এই একটা মাদি ধাম আপনার আমার সবার ইনশাল্লাহ পছন্দ হবে।
নটটা এটা কি কবুতর?
এটা একদম নীল পরের বাচ্চা না, ঠিক আছে?
লাগলে ভালো না লাগলে এমবি ফেরত।
দেন নীল পরের চোখ দেন।
মাদি সাথে হচ্ছে এই নটটা নিতে পারেন, আশা করি বাচ্চা এক খাকি পাগলা দাঁড়ানোটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই এক হাজার টাকা রাখা কিনা।
ঠিক আছে, মাদিটা নিয়ে আসেন।
বৃষ্টি পড়তেছে তো। আর যখন এই জোড়াটা যদি কেউ নেয় ভাই, ঠিক আছে, এটা একদম তিন না ভাই জোড়া আছে, দেন পাকটা দেখেন কোনো গ্যাপ নাই, প্রেজেন্ট আছে।
বৃষ্টি নেমে গেছিল এই জন্য আমরা সিঙ্গেল কবুতর এটা। দেখা যান দর্শক, কত কিলো কার কবুতর কি তেরোশো।
হ্যাঁ ভাই এটা জি ভাই।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমরা আজকে গতকালকে আসলে অনিক ভাইয়ের ভিডিওর কথা ছিল, কিন্তু অনিক ভাই যে কোনো কারণে ভিডিও দিতে পারে নাই, তো আজকে কিন্তু অনিক ভাইয়ের ভিডিও করতে চলে আসছি। তো আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, যদিও জড়সড় করে রাখা হয়তো অত ভালো বুঝবেন না, বাট দেখাইলে হয়তো বুঝবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য আছে। তো যদি একটু ভিডিওটা না টেনে দেখেন, আশা করতেছি আপনারা হয়তো পুরো ভিডিওটা দেখলে আপনাদের পছন্দের পেয়ারটাও দেখতে পাবেন। আর বেশ কিছু টপ কোয়ালিটি ছয়টা ছয় পিস বাচ্চা আছে, ঠিক আছে। আশা করি বাচ্চা ছয় পিস সবার খুব ভালো লাগবে। তবে ভিডিও যখন দেখাবো, মানে বাচ্চাগুলো যখন দেখাবো তখন বুঝবেন। আর একটা কথা দর্শক, যারা হচ্ছে বন্যার্তদের সাহায্য করতেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। বাংলাদেশের অবস্থা আপনারা জানেন যে আসলে খুব খারাপ। প্রবাস থেকে যে ভাইয়েরা আসলে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন তাদের জন্য দোয়া এবং শুভকামনা। আর আসলে এই বিপদে দেশ যেহেতু আমাদের, সবারই উচিত যে যার জায়গা থেকে সর্বোচ্চটুকু করা। তো আমরা চেষ্টা করতেছি, আমিও চেষ্টা করতেছি, আপনারা অনেকেই করতেছেন। তো যারা করতেছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক। যারা উদ্ধার কাজে সরাসরি যুক্ত হয়েছে তাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, কারণ তাদের সুস্থতা বেশি জরুরি। আর এই আল্লাহ যেন খুব দ্রুতই এই সমস্যার সমাধান আমাদের করে দেয় ইনশাআল্লাহ। তো সেই শুভকামনা, সেই দোয়া থাকবে। তো চলেন আমরা ভিডিও শুরু করি, অনিক ভাইয়ের সাথে কথা বলি। অনিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই।
টি শার্টটা আপনার খুব দারুণ লাগতেছে।
আসলে ভাই বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, আসলে মালের খুব সংকট আর দেশের পরিস্থিতিও খুব বেশি ভালো না, এই কারণে আর কি মাল কালেকশন করতে পারি নাই। তো কিছু মাল আজকে ইনশাল্লাহ আছে, অল্প কিছু মাল, তো আল্লাহর রহমতে সবই ভালো কবুতর আর দামও খুব কম থাকবে ইনশাল্লাহ।
তো ঠিকানাটা বলে দেন আপনি নতুন দর্শকদের জন্য।
ঠিকানাটা হচ্ছে ইসলামবাগ ঈদগার মাঠ।
ইসলামবাগ ঈদগাহ মাঠ।
জি জি, পোস্তার ডালেই আর কি আমার বাসা।
ঠিক আছে, চলেন শুরু করি। তো প্রথমে যে প্যাডটা দেখাবো এটা সম্বন্ধে বলেন।
না ভাই এই দুটা মাদির সাথে নর দেখাচ্ছেন
ঠিক আছে ভাই, এটা কি কবুতর আছে প্রথমে?
ভাই। ফার্স্টে আপনার আর্মি আর জিরাগোলা মিক্সিং একটা কবুতর দেখাবো, ছাড়াছাড়ির জন্য খুব সুন্দর কবুতর।
ক্রস করা একটা কবুতর,
জি ভাই, এটা হচ্ছে মাদিটা ভাই।
মাদি।
জি, এই যে নটটা, নর মাদি একদম সেম সেম চোখ।
এটা একটু ধরেন,
নর বা মাদি একটা একটু দেখা দিই দুটা, মাদিটাই দেখে।
শিওর
হ্যাঁ
দেখান।
এগুলো কবুতর ভাই চিনতে হবে না, খালি লিয়া পারলেই চলবে ইনশাল্লাহ। পাকটা কাট আছে থরের কবুতর। হ্যাঁ
ঠিক আছে। এটা কত চান ভাই? শুরুতে পেয়ার যত সম্ভব কমাই দেবেন ভাই।
হ্যাঁ শুরুতে যেহেতু পেয়ার ভাই, এটা কোনো ভাই বন্ধু যদি দামাদামি না করে আজকের বাজারে মাত্র বারোশো টাকা রাখুন।
বারোশো।
জি ভাই বারোশো টাকা রাখুন।
দর্শক বারোশো টাকা। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই একটা বাঘা পেয়ার দেখাম ভাই, ছাড়াছাড়ির জন্য খুব সুন্দর কবুতর, ঠিক আছে।
সাইডে দেখি
দেখেন
নরমাদি যে কোনো একটা একটু ধরে দেখেন
জি নটটাই দেখাই, কবুতরগুলো কুরুজে আছে হ্যাঁ, আরো সুন্দর হইব। এই যে ফেদার ধরনই যায় না
ভাই। পেটটা কত পড়বে?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় দাম চাইলে পনেরোশো, নিলে একদম তেরোশো টাকা ভাই।
তেরোশো।
জি ভাই।
ঠিক আছে, নিচে নাম।
হ্যাঁ
ঠিক আছে ভাই। দর্শক এরপর একটু ঘুরাই দেখাই, ওখানে আসলে কবুতরগুলো লাফালাফি করে বেশি, পাশে যেহেতু কবুতর।
গড়ের একটা পেয়ার ভাই। হ্যাঁ
তো গড় একটা পেয়ার দেখবো।
মাদিটা সাপচোক, ঠিক আছে, নটটা একটা সাপচোক পুরান জাতের কবুতর, একটা মাকড়া, ঠিক আছে।
মাদিটা হচ্ছে ছাপ চোখ।
এই দেখেন ফেদার, নটটা চুইটাল। হ্যাঁ ভাই
ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই যান ভাই এটাও বারোশো টাকা রাখুন একদম ভাই।
বারোশো।
হ্যাঁ ভাই
নোটটা কিন্তু অনেক সুন্দর।
নটটা চুইঠাল ভাই, সাপ চোখের বাচ্চা ইনশাল্লাহ হবে।
ঠিক আছে, যেহেতু দুইটার তিনটাই ছাপ চোখ। ঠিক আছে।
হ্যাঁ ভাই হ্যাঁ হইতে পারে
তারপর কি দেখাবেন ভাই?
ভাই। একটা সাপচিলা কবুতর দেখাবো, খুব ভালো প্যানেলের কবুতর এটা, মানে খুব ভালো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
উঠতি কবুতর,
নরের সাইজটা অনেক বড়।
চোখটা যদি একটু কাছ থেকে দেখা দিই তাহলে বুঝতে পারবো। পাথর চোখ, দুটোটা ব্যক্তিত্ব ট্যাগ লাগাই না আছে পায়ে।
কিরকম পড়বে প্যাডটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, ঠিক আছে, জান এটাও তেরোশো টাকা একদম রাখুন, কিন্তু কোনো দামাদামি করতে পারবো না।
তেরোশো।
জি ভাই তেরোশো টাকা রাখবো,
দর্শক এই প্যাডটা তেরোশো হলে দেখতে পারেন।
একদম অ্যাকুরেট পেয়ার আছে ভাই।
দর্শক এই প্যাডটা তেরোশো টাকা। তেরোশো টাকা হলে প্যাডটা কেমন অবশ্যই জানাবেন, আর পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। আর টাকা যে আগে পাঠাবেন কবুতর কিন্তু তার, এটা হচ্ছে বিষয়।
জি অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, তারপর কি দেখুন ভাই, আবার সাবচেলে
ভাই সাপচিলা, হ্যাঁ এটার মাদিটা খুব ভালো একটা মাদি, ঠিক আছে?
এই মাদিটা, এটা নর,
না এটা নর ভাই। জি জি, যে মাদিটা, মাদিটা মাত্র দশ টাকা দিছে, খুব সুন্দর একটা কবুতর ভাই।
নটটাও দেখাই দিই, নটটা দেখো
হ্যাঁ নটটাও
তো মাদিটা।
এই যে ভাই নট.
তো এই প্যাডটা কত পড়বে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই এটা চোদ্দশো টাকা ফিক্স, ওটার থেকে একশো টাকা বেশি, কারণ এটার মাদিটা অনেক ভালো লাইনের।
চোদ্দশো।
আর দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় তাহলে ছাব্বিশশো একশো টাকা লেস করা হবে। আর এর থেকে আশা করি কবুতর কমে দিতে পারবো না ভাই।
ঠিক আছে দর্শক, সাবসিল আর একটা প্যাড দেখেন, নটটা আমার কাছে খুব ভালো লাগছে।
মাদিটাও খুব সুন্দর ভাই, নটটা বেশি সুন্দর। এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ হ্যাঁ নটটা ভাই, পাখাটা কাটা আছে।
এই মাদিটা
হ্যাঁ
ওই পরটা দেখে ভাই,
হ্যাঁ ওই পটটাও কাটা, খুব ভালো কবুতর ভাই।
দেখেন নটটা অনেক ভালো লাগছে আমার কাছে। এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যেহেতু দুইটা একটু দুই কালার, ওই হিসাবে ভাই দুই এই জোড়াটা একদম এক হাজার টাকা রাখুন ভাই। নটটা হিসাবে এক হাজার টাকা দাম আছে ভাই।
এক হাজার। দর্শক এক হাজার টাকা এই প্যাডটা। দর্শক এরপর এক প্যাড চিলা দেখাবো আপনাদের,
এটা কালো না অরেঞ্জ না ভাই, মেডেলে আছে এটা আর কি, বুঝতে পারছেন?
তো সুন্দর প্যাডটা,
দেখেন মাদিটা,
পায়ে মোজা আছে কিন্তু, এটা মাদি।
হ্যাঁ এই নটটা দেখেন ভাই, নটটার ফেদার কোনো ফাঁকা নেই ভাই। এটা ছাড়া ছাড়ি লাইনের জন্য খুব সুন্দর একটা কবুতর। চোখটা দেখাইলে আরো বেশি বুঝবো। চোখটার কাছ থেকে দেখেন, বুঝছেন? দেখেন পাক, পাকে কোনো ভুল নাই। লালবাগের কবুতর ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়, যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় তাহলে আজকের বাজারে যান ফিক্স চোদ্দশো টাকা, পনেরোশো টাকা বলতাম, একশো টাকা নিজের থেকে কমাই দিলাম যান।
পায়ে কিন্তু ট্যাগ আছে, ব্যক্তিগত ট্যাগ আছে।
এরপরে জানি কেউ দামাদামি না করে ভাই।
চোদ্দশো।
জি ভাই চোদ্দশো টাকা ভাই।
ঠিক আছে দর্শক এটা খাকি প্যাড দেখাই,
একদম ফ্রেশ একটা পেয়ার ভাই, মাদি।
মাদি।
জি ভাই,
দেখেন মাদিটা কত সুন্দর মাশাআল্লাহ। নটটা
এই যে ভাই, এই নটটা ভাই,
মাশাআল্লাহ, চোখটা ভালো।
এটা বুড়া লাইনের একটা মানে কবুতর ভাই, ঠিক আছে?
মাদিটা একটু ধরেন ভাই,
কবুতর ইয়াং, কিন্তু বুড়া লাইনের কবুতর।
দেখেন দুইটাই কিন্তু ইয়েটা অনেক সুন্দর ফিটনেসটা।
অগো চোখটা একটু কিন্তু ঝুমা ঝুমা টাইপের, পাপড়ি ঝুমা টাইপের ভাই।
ভাই প্যাডটা কিরকম পড়বে?
ভাই এই পেয়ারটা আজকের বাজারে কোনো দামাদামি করবে তো পারবো না, একদম এক হাজার টাকা রাখুন ভাই।
একদম এক হাজার।
জি ভাই, এক হাজার টাকা।
দর্শক এই কিউট প্যাডটা এক হাজার টাকা, দেখতে পারেন অনেক সুন্দর কিন্তু
যেমন দেখতেও সুন্দর, তবে মানে উঠতে জন্য খুব ভালো হবে ভাই।
ইনশাল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
তারপর একটা বাঘা টাইপের পেয়ার দেখাম ভাই, বাঘা সিলভারের মাঝখানে আছে, অনলাইনে একটা কবুতর, মাদি কবুতর এটা।
এটা মাদি,
জি ভাই, কবুতরের সাইজ দেখেন ভাই, নটটা নটটা সাপচিলা প্যানেলের ভাই, নটটা মাদির তুলনায় আরো বড়, ঠিক আছে?
নটটা নিয়ে এসে, এটা হচ্ছে নটটা,
বাটটা খুব সুন্দর আছে, দুইটা একসাথে দেখা যায় না, অনেক ইয়ে হয়ে গেছে, বড়। থাকি তাহলে
মানে আনা যায় না আসলে এটা ক্যামেরায়, মানে সাইজ এত বড়। কত চান এই জোড়াটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় ভাই, এই পেয়ারটা পঁচিশশো টাকা একদম রাখুন ভাই।
পঁচিশশো।
জি ভাই, পঁচিশশো টাকা ভাই। কবুতর দুটো সাইজ অনেক বড় ভাই, কিন্তু বয়স চড়া গিয়ে হয়ে গেছে কবুতরগুলো।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
তারপর চুইনা একটা মাদি দেখাবো, আপনার আমার সবার ইনশাল্লাহ পছন্দ হবে।
মাদি।
মাদি কবুতর খুব সুন্দর ভাই, চোখটা দেখালে চোখটা দেখালে ভালো বলবো।
দর্শক যাদের সিঙ্গেল মাদি দরকার, নর পরে আছে,
এটার সাথে একটা নট দিব ভাই, দাম কমায় দিব।
তারাও দেখতে পারেন।
হ্যাঁ দেখেন ভাই নটটা, এটা খাকি কবুতর ভাই, এটা জিরা খাকি কবুতর বলে না, লাল জিরা কবুতর আছে না ভাই কিছু, ওই ব্লাড থেকে আসছে, পুরান ব্লাড।
এটা কি কবুতর?
দেখেন চোখটা দেখেন ভাই, এটার বাচ্চা কোনোদিন ইনশাল্লাহ ভাই আপনার সাথে গাদ্দারি করবো না ভাই, বাচ্চা কাচ্চা খুব ভালো হবে ইনশাল্লাহ।
কোনটা কত চান? দুইটা কত চান?
ভাই দুইটা কবুতর একসাথে দিয়ে দেবো, যে ভাই নিব ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে, মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো।
জি ভাই, এরপরে যদি কয় ভাই এটার দাম বেশি, তাহলে ভাই আমার আসলে কিচ্ছু বলার নেই। আর দুইটা একসাথে নিতে হবে কিন্তু ভাই, হ্যাঁ আমি হিসাবে দিয়ে দিচ্ছি,
ঠিক আছে দর্শক, বলছিলাম ভালো কিছু বাচ্চা আপনাদের দেখাবো, ছয় পিস বাচ্চা, ঠিক আছে, ছয় পিস বাচ্চা, আশা করি ছয় পিসই ভালো লাগবে।
একদম নীল পর বাচ্চা ভাই, ঠিক আছে। এই বাচ্চাগুলা ভাই যারা আসলে কালেকশন করব, ঠিক আছে, দেখেন কবুতর
দেখেন বাচ্চা দেখেন, ভালো না লাগলে ভালো না লাগলে এমবি ফেরত, ঠিক আছে, নাইট বেড়ে বললে এমবি ফেরত দিয়ে দেবো।
একদম নীল পরের বাচ্চা,
এটা হচ্ছে প্রথম বাচ্চা, আর পাঁচটা দেখাচ্ছি। সেকেন্ড বাচ্চাটা
একটা লগের বাচ্চা দেখেন,
এই জোড়া বাচ্চা,
জোড়া বাচ্চা ভাই,
লম্বা এখনই এক হাত,
এটি নীল পর তো ভাই, মাত্র আর কি খাবার টাবার শিখছে আর কি,
দেখছেন মাশাআল্লাহ।
এখনো ধরলে চিচি করে ভাই। তারপরে দেখেন একটা বাচ্চা,
দর্শক তিন নম্বর বাচ্চাটা, যদিও আরেকটা বাচ্চা ভিতরে রাখা হয়েছে, তিন নম্বরটা এখান থেকে দেখাই।
এই যে এক পট টোকা দিছে বাচ্চাটা, হ্যাঁ আর ধরেই দেখেন না, ছেড়েই দেয়।
ওইটা দেখান তো, ওইটা যেটা আগে রাখছেন ওইটাও ধরে দেখান। ছয়টা বাচ্চা তো ছয়টাই দেখাই দিই।
হ্যাঁ দেন মাত্র ডান্ডি সোজা হইতাছে আমাদের, মাত্র নীলপর। দেন চোখটা দেন, দেন অত্যাবশ্য মনে চাপে নেই শরীর থেকে।
এই গেল চারটা।
জি ভাই।
দর্শক এখানে চারটা বাচ্চা আছে, দেখেন বলছিলাম যে কথা ঠিক আছে কিনা, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, বাকি দুইটা নিয়ে আসেন। বাকি দুইটা বাচ্চা খাকি বাচ্চা, বাগা খাকি।
ভাই খাকি মানে একটা কথা বললা দেই, এটা যার কবুতর চাইলে তার সাথে সরাসরি কথা বলতে পারবো ভাই, ঠিক আছে।
দেখেন
এই খাকি কবুতরের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত রেজাল্ট করা ভাই, ঠিক আছে, চোদ্দ গোষ্ঠী পর্যন্ত রেজাল্ট করা। দেখেন কিন্তু এগুলা কিন্তু খুব বেশি বড় হইব না, ঠিক আছে। দেন নীলপরের চোখ দেন, এটা দেখাই।
না, এই কবুতরটা অত বড় হবে না, বাকি চারটা অনেক বড় হবে।
হ্যাঁ এটা বুট ঠোঁটের কবুতর কিন্তু মানে কি বলবো, মূর্তি জানের খুব ভালো কবুতর ভাই। হ্যাঁ চোখ দেখেন, এই যে এক পট টোকা দিয়েছে।
কালারটা কি আসছে দেখেন এক পরে,
এগুলা বাপ মা ভাই বহু টাকা ভাই দাম ভাই, বুঝছেন, কিন্তু বিক্রি করবো না উনি। বাচ্চা দুটো ভাই, ছয়টা বাচ্চা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় ভাই, ঠিক আছে, ছয়শো টাকা পিস একদম পড়বো ভাই।
মানে এই ছয়টা বাচ্চা কত চান? জি, ছয়শো টাকা পিস।
জি, ছয়শো টাকা পিস পড়বো ভাই।
মাঝখানে কি কোনো কথা হবে না?
না, মাঝখানে কোনো কথা হবে না ভাই। আমি অনেক বাচ্চা বিক্রি করছি পাঁচশো করে, কিন্তু এগুলো আমার একটু কিনেই বেশি ভাই।
ঠিক আছে দর্শক, যদি আপনাদের একান্ত ভালো লাগে, কারণ বাচ্চাগুলো সুন্দর, এই কথা অস্বীকার করা যায় না, তবে যদি আপনাদের ভালো লাগে তাইলেই কেবল কিনবেন। ঠিক আছে ভাইয়া, তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপরে আপনার বাঘ একটা পেয়ার দেখাবো, মাদিটা পাঙ্খি লাইনের কবুতর, ঠিক আছে। মাদিটা মাদিটা পাঙ্খি বলা যায়,
চোখটা দেখাই দিব দর্শক অনেক সুন্দর
গিরিবাস গিরিবাস দামের মধ্যে এলে পাঙ্খি বললাম না। দেখেন নটটা একটু বুট ফুট টাইপের, মাদিটার চোখটা দেখাই দিই, নটটা দেখেন, নটটার গেট আপ মাশাআল্লাহ। দাঁড়াও বাবা, দশ পর টোকা দিছে মাত্র।
কবুতর।
আরে এখন ভাই বেশিরভাগ কবুতরই মল্টিং এ আছে ভাই, বৃষ্টির মাস তো।
কিরকম চাচ্ছেন ভাই প্যাকটা?
এই পেয়ারটা ভাই একদম মানে নিতে পারো ওরকম ভাই বলে দেয়, একদম এক হাজার টাকা রাখুন ভাই।
এক হাজার।
জি ভাই,
অবশ্য যেহেতু এটা পাঙ্খি টাচের একটা মাদি, সাথে হচ্ছে এই নটটা, নিতে পারেন, আশা করি বাচ্চা কাচ্চা উড়ে মজা পাবেন।
আবার কমে দিছি দেখে ভাই অনেকে খারাপ মনে করেন না, আমার আসলে কিনা কমে জন্য আমি কমে দিয়ে দিছি ভাই, এই হল মিল কথা
বুঝতে পারছি, ঠিক আছে। তারপর কি দেখবেন দর্শক, আজকে একটু মেঘলা, পুরোই আকাশটা মেঘলা, যার ফলে কিন্তু একটু অন্ধকার লাগে।
ভাই। হ্যাঁ, মাদিটা হচ্ছে ভাই পুরোনো লাইনের একটা কবুতর, মাদিটা বয়স আছে মোটামুটি, ঠিক আছে, নটটা ইয়াং।
তো আজকে যারা ভিডিও দেখবেন একটু ব্রাইটনেস বাড়াই দেখেন, কারণ আলো যথেষ্ট কম আজকে। নটটা দেখেন মাশাআল্লাহ,
মাদির চোখটা দেখেন ভাই, পুরা কাজ ভাঙ্গা চোখ ভিতরে, ঠিক আছে। আর নটটা একটু দেখাই দিই ভাই,
নটের চোখটাও মাশাআল্লাহ সুন্দর।
দেখেন ভাই ফেদার।
এটা কত চান ভাই?
এই পেয়ারটাও ভাই কোনো ভাই বন্ধু যদি নেয় মাত্র এক হাজার টাকা রাখুন ভাই।
মাত্র এক
জি ভাই, এক হাজার টাকা রাখুন ভাই।
এক হাজার। মাদিটি কিন্তু পুরোনো লাইনের মাদি, চোখটা কাজ ভাঙা চোখ।
মাদিটা অনেক আগের লাইনের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, না হলে আমারটা আমার
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই। তারপরে দুটো সিঙ্গেল নর দেখামু, মানে নর দুটো খুব ভালো।
মুসলদম নটটা তো অনেক সুন্দর,
এটা হচ্ছে পাগলা খাকি একটা নর ভাই, ঠিক আছে। পাগলা খাকি অনেকেই জানে এটার রেজাল্ট কেমন, তো বলা নাই, বলার দরকার নাই।
মুসলদম নটটাও সুন্দর, দেখেন তো একটু
মুসালদম নরটা দেখা যায়, ওটা কিন্তু পাগলা খাকি নর ভাই, ঠিক আছে, খাকি পাগলা খাকি নর।
দেখেন, এটা দাঁড়ানোটা দেখেন মাশাআল্লাহ,
দেখেন ভাই
মুসলদমটা।
মোটামুটি খুব সুন্দর আগের লাইনের একটা কবুতর।
কোনটা কত চান?
ভাই দুইটা আমি একসাথে দিব ভাই, দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় ভাই পনেরোশো টাকা রাখুন ভাই ফিক্স।
এটা একসাথে দিতে চাচ্ছেন সাড়ে সাতশো।
হ্যাঁ ভাই, আর ওই যে ওই পাগলা খাকি যে নোটটা ভাই, এটা খুব ভালো কবুতর ভাই, যারা আসলে চিনবে জানবে তারা বুঝতে পারবে।
ঠিক আছে ভাই। সিঙ্গেল নর?
না, এটার সাথে মাটি দেবো অ্যালুমিনিয়াম সিলভার একটা নর ভাই, ঠিক আছে? এটা ক্রুজে আছে, ক্রুজ কমপ্লিট হয়ে গেছে অলরেডি, তো বেশি না ধরি, ঠিক আছে? একদম সিলভার কবুতর, ক্রুজ চলতেছে। দেখেন নটটা একটু সিঙ্গেল আগে একটু দেখেন,
ঠিক আছে, মাদিটা নিয়ে আসেন।
বৃষ্টি পড়তেছে তো অলমোস্ট। দেখেন ভাই মাদিরা ডাউন ফ্রিজের একটা মাদি, উঠতি লাইনের জন্য খুব সুন্দর। দেখেন চোখ দেখেন, কবুতর কোয়ালিটি গুলো দেখেন। বৃষ্টি পড়তেছে তো কবুতর এর লেগে ইয়া করতেছে
দর্শক এই মুহূর্তে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। কত চাচ্ছেন এই প্যাডটা?
ভাই। এই পেয়ারটা ভাই কোনো ভাই বন্ধু নিলে একদম পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো।
জি ভাই পনেরোশো টাকা পেয়ার,
দর্শক এই সিলভারটার সাথে এটা যদি পনেরোশো হয় নিতে পারেন তাহলে কিন্তু দাম বেশি না। কত যেন চাইলেন ভাই এটা?
এটা পনেরোশো টাকা ভাই।
দর্শক পনেরোশো টাকা এত সুন্দর একটা নটের সাথে নিতে পারেন।
দেখেন কত সুন্দর একটা পেয়ার ভাই।
বৃষ্টি নেমে গেছিলো, এই জন্য আমরা ভিডিও স্টপ করেছিলাম আসলে।
আর যখন আর যেটা মল্টিংটা কমপ্লিট করলে এটা চিনবই না দেখলে ইনশাল্লাহ ভাই।
তারপর কি দেখাবেন ভাই?
ভাই তারপরে একটা মাদি দেখামু, ঠিক আছে? মানে আমি এটার বিষয়ে কিছুই বললাম না, এটা বিটিএফসি টুর্নামেন্টের কবুতর, ঠিক আছে? ট্যাগ লাগাই না আছে ভাইজান ভাই, বিটিএফসি, ঠিক আছে? আর এটার সাথে না, এটার সাথে নর আছে, ওই যে যে নরটা দিমু ভাই, এটা জাত খানদান রেজাল্ট করতে করতে বুড়ো হয়ে গেছে কেমন।
সিঙ্গেল মাদি? আবার বৃষ্টি নেমে গেল
যাক যত সহজভাবে দেখান যে দেখেন ভাই, এটার সাথে ই আছে তো, পেয়ার আছে ভাই, মানে এটা খানদান বন্ধ ভাই, আপনি রেজাল্ট করতে করতে বুড়ো হয়ে গেছে ভাই, এমন একটা অবস্থা।
ভাই। এই মাদিটা কত চান? আচ্ছা
চোখটা একটু দেখাই দিই, চোখের উপরে সবাই সবকিছু বুঝবো, ঠিক আছে? আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে গা
ভাই কত চান জোড়াটা?
ভাই। এই জোড়াটা যদি কেউ নেয় ভাই, ঠিক আছে, এটা একদম তিন হাজার টাকা রাখুন, যদি কেউ এক টাকা কম বলে বিক্রি করুন না। মাদি বিটিএফসি টুর্নামেন্টের কবুতর, ঠিক আছে? ট্যাগ দেখাই দিছি,
একদম
একদম ভাই তিন হাজার টাকা। যদি কারো ভাল লাগে নিব, নাহলে বাদ। আর এটা কতগুলো রেজাল্ট করছে যে মেন মালিক, আমি চাইলে তার সাথে সরাসরি কথা বলাই দেবো, রেজাল্টের কথা এখানে বলবো না এখন।
ঠিক আছে। আর সিঙ্গেল কবুতর এটা?
না ভাই জোড়া আছে, দেখেন পাকটা দেখেন ভাই, একটা চিমটি গ্যাপ নেই, ওয়ান অফ the best আমার আজকের দিনের কবুতর এটা ভাই, ঠিক আছে? দেখেন দেন চোখটা দেখা দেন, পাখি একটা চিমটি গ্যাপ নেই। ও ভাই সরি, ট্যাগটা দেখা দিতে হতো,
কিসের এটা?
এটা বিটিএফসির। এই দেখেন, ঠিক আছে, দেখাই দিলাম, সব দেখাই দিলাম অ্যাকুরেট একদম। এটার নটটা দেখাই দিই, যে মাদি দেখাইছি এই মাদি এগুলো একই প্যানেলের, ঠিক আছে, আর একই রেজাল্ট দোনোটা। দেখেন পাখি কোনো গ্যাপ নাই, ঠিক আছে ভাই, ফুল জাবরা একটা কবুতর। দেখেন
এই পেয়ারটা কিরকম পড়বে ভাই?
ভাই, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাক, যদি যার কারো ভালো লাগে আমার সাথে কথা বলে নিতে পারবো ভাই, তার দাম বলবো না ভাই। আপনি এটা মনে করেন যে গত দুই তিন সিজন ধরে টুর্নামেন্টে ছুটতেছে ভাই, ঠিক আছে, কত কিলো এটা ভাই প্রেজেন্ট করুন না।
দর্শক, কত কিলো কার কবুতর কি অবস্থা সবকিছু জানি না, বুঝা দাম শুই না, আপনার যদি ভালো লাগে কালেকশন করবেন।
হ্যাঁ ভাই, এটা আসলে মানুষের অনেক খারাপ ভাবে নেয়। হ্যাঁ,
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই সবুজ গুলো কিছু করতাম, চোখটা দেখেন ভাই, ঠিক আছে, এই চোখটা দেখাই দিই, আর চোখ না দেখলে ভাই বুঝবো না, দশ পর টোকা দিছে মাত্র, ঠিক আছে।
নটটা
দেখেন ভাই, এটা দেখেন উঠতে উঠতে শেষ, এগুলো সব নতুন ফেদার উঠছে। যারা আসলে চার ঘন্টা তিন ঘন্টা এমন ফ্লাই করতে চায়, অনেকে ফোনটা বলে, তাদের জন্য এই পেয়ারটা দেখেন ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই চান, এটাও তেরোশো টাকা ফিক্স রাখুন ভাই।
তেরোশো।
জি ভাই,
তারপরে এই পেয়ারটা সম্বন্ধে বলুন
কালো কালো একটা পেয়ার ভাই, ছা ছাইলে খুব সুন্দর একটা পেয়ার ভাই। এই মাঝেই ভাই ডিগবাজিও মারে মাঝে মধ্যে ভাই, উড়েন না কবুতর তো।
কত চান পেয়ারটা?
এই পেয়ারটা ভাই আজকে স্টুডেন্ট অফার দিয়ে দেই মাত্র এক হাজার টাকা ভাই। এটার নটটা একটু একটু দেখাই দিই।
শিওর।
এগুলো ভাই সব একজনের কবুতরই, একজনের ট্যাগ লাগাই না আছে, ঠিক আছে, এগুলো আমি বলে লাভ নাই সব।
ঠিক আছে ভাই। এক হাজার টাকা কি দিলাম এটা দেখাই দিলাম আগে দর্শকদের, দেখুন।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই কালো গলা লাইনের কবুতর দেখাবো। এই যে মাদিটা দেখেন, মানে আসলে যারা অনেকে কবুতর চিনে না ভাই, তারা এগুলা নিয়েও কালেকশন করে রাখতে পারবে, মানে এগুলা বাচ্চা কাচ্চা খুব ভালো হবে ভাই। প্রাইসও মোটামুটি কম আছে, এগুলো নিয়ে রাখতে পারবো ইনশাল্লাহ
কত চান এই প্যাডটা?
ভাই। এই পেয়ারটাও এক হাজার টাকা রাখুন যান।
এক হাজার।
জি ভাই,
ঠিক আছে। দর্শক বৃষ্টি পড়তেছে, এই জন্য আর আসলে আকাশের অবস্থা ভালো না, এই জন্য আসলে কবুতরগুলো আসলে ভালোভাবে দেখাইতে পারলাম না আজকে।
হ্যাঁ দুই পেয়ার আছে, একবারে দেখা যায়। এই যে এটা মাদি, ঠিক আছে, এই যে এটাও মাদি। হ্যাঁ, আর দুইটা নর দিয়ে দিই। মানে রোদ থাকলে ভাই কবুতরগুলো আরো ভালো বুঝতো, যেহেতু বৃষ্টিতে ভিজে গেছে কবুতরগুলা, তারপরও জোরটুক বুঝার বুঝবো দেখেন। আর কবুতরের চেহারা যেমনই হোক, কবুতরগুলো আরো সুন্দর হইব, যেহেতু মল্টিং মাস, সবাই কম বেশি জানেন যখন কবুতর মল্টিং এ চলতেছে, ঠিক আছে। এই দেখেন, এই যে দুইটা পেয়ার আছে ভাই, ঠিক আছে, একবারে দিয়ে দিলাম দুইটা পেয়ার, এটার সাথে ওইটা পেয়ার, ওইটার সাথে এটা পেয়ার।
কত চান দুইটা পেয়ার একসাথে ভাই?
ভাই দুইটা পেয়ার যদি কেউ যদি একসাথে নেয় দুই হাজার টাকা একদম, আর যদি কেউ ভেঙে নেয় তাহলে ভাই একদম চব্বিশশো টাকা পড়বে আর কি, মানে বারোশো টাকা করে পড়বে, সরি।
বুঝতে পারছি। দর্শক বৃষ্টি নেমে গেছে, এই জন্য শেষের এই দুই পেয়ার একসাথে দেখাইলাম।
হ্যাঁ
তো যারা ভিডিওটা দেখলেন, তো ভিডিও শেষ করবো ভাই, কিছু বলার আছে আপনার?
ভাই, বলার এটাই ভাই, অনেকেই অনেকে অনেক কিছু মন্তব্য করে, তো আসলে কেউ কিছু না জানেন না বাজে মন্তব্য করবেন না। যদি কোনো কিছু বলার থাকে ইনডাইরেক্টলি আমাকে ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন ভাই, কিন্তু কমেন্ট বক্সে উল্টা পুল্টা কথা না বলাই বেটার ভাই।
অবশ্যই দর্শক আপনাদেরকে অনুরোধ করব, যদি কোনো অভিযোগ থাকে আমাকে ফোন দিবেন, বা যে ভিডিও করে তারা ফোন দিবেন, আর আমি তো আছি আপনাদের সমাধান করার জন্য অবশ্যই। তো কমেন্টস করার আগে অবশ্যই একবার একটু আমার সাথে যোগাযোগ করে নেবেন, যদি আমি সমাধান না করতে পারি তখন আপনি যা খুশি হয় করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।